আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন একটি প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটির নাম হচ্ছে Etoben 90 milligram। এটা হচ্ছে ইটোরিকক্সিব 90 মিলিগ্রাম অরিজিনাল নেম, এবং কোম্পানির যেটা নেম রয়েছে সেটা হচ্ছে Etoben 90 milligram, এবং বাজারে Etoben 90 milligram নামে অ্যাভেলেবল পাওয়া যায়। এটা হচ্ছে বেনহাম ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট এবং বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকলেও বেনহাম ফার্মাসিউটিক্যাল লিমিটেড যেটা বের করছে সেটার নাম হচ্ছে Etoben 90 milligram। এটা তিনটা ফর্মেটে পাওয়া যায়, Etoben 60 milligram, Etoben 90 milligram এবং Etoben 120 milligram। এই তিনটা ফর্মেটে বাজারে অ্যাভেলেবল রয়েছে। তবে 90 মিলিগ্রামটা মাঝারি এবং বয়স অনুসারে 60 মিলিগ্রাম, 90 মিলিগ্রাম এবং 120 মিলিগ্রাম অর্থাৎ 120 মিলিগ্রাম বিভিন্ন পেশেন্টকে, বিভিন্ন রোগীকে বিভিন্নভাবে দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা জানবো এই Etoben সম্পর্কে বিস্তারিত, এই ইটোবিনের কাজ কি, Etoben খাওয়ার নিয়ম কি, ইটোবিনের দাম কত, ইত্যাদি ইত্যাদি। সো গাইস, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর যারা পেজটা ফলো করেন নাই তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আমাদের পাশে থাকবেন। Etoben অর্থাৎ ইটোরিকক্সিব 90 মিলিগ্রামের কাজ কি? এটার কাজ হচ্ছে তীব্র দাঁত ব্যথা, অর্থাৎ আপনারা যাদের তীব্র দাঁত ব্যথায় ভুগতেছেন, কোনো কিছু খাইতে পারেন না, অল্প কিছু কিছু খেলে দাঁত ব্যথা করে, প্রচণ্ড পরিমাণে দাঁত ব্যথা করে, মাড়ি ফুলে থাকে, দাঁত ব্যথা করে, এই দাঁত ব্যথার জন্য আমরা ইটোরিকক্সিবটা খেতে পারবেন। এছাড়া আবার দাঁত ব্যথা বাদেও বিভিন্ন জয়েন্টের ব্যথা, যেরকম হাতের বিভিন্ন জয়েন্টের কোনো ব্যথা, কবজির ব্যথা, পায়ের গিরায় গিরায় ব্যথা, তারপরে হাঁটুর ব্যথা, এইসব বিভিন্ন জয়েন্টের যে ব্যথাগুলো হয়, ব্যথার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ঘাড়ে অনেক সময় ফিকের ব্যথা উঠে, ঘাড় এদিক সেদিক ঘোরানো যায় না, এই ব্যথার জন্য এটা খাওয়া যায়। অর্থাৎ বিভিন্ন জয়েন্টের ব্যথা, ঘাড়ের ব্যথা, হাঁটু ব্যথা, তারপরে কোমর এবং মাজাতে যদি কোনো টানেল ব্যথা লাগে, টানেলজনিত ব্যথার কারণে, বিভিন্ন আঘাতজনিত ব্যথার কারণে, আপনারা যে কোনো আঘাতজনিত ব্যথা বা অ্যাক্সিডেন্টের ব্যথা, কেটে যাওয়া ব্যথা ইত্যাদি ব্যথার কারণে আপনারা এটা খেতে পারবেন। মাসেল পেইনের জন্য এটা খাওয়া যায়, অর্থাৎ আপনার মাংসের কোনো সময় খসড়া হয়ে যায়, খসড়া হয়ে ব্যথা লাগে বা আঘাতজনিত কারণে খসড়া হয়ে ব্যথা হয়, এই ব্যথার জন্য আপনারা এই ইটোরিকক্সিব 90 মিলিগ্রামটা সেবন করতে পারবেন। অর্থাৎ ইটোরিকক্সিব অর্থাৎ Etoben 90 মিলিগ্রামের কাজ হচ্ছে তীব্র দাঁত ব্যথা, অর্থাৎ আপনার যে কোনো ধরনের দাঁত ব্যথার জন্য আপনারা এই Etoben 90 মিলিগ্রামটা সেবন করতে পারবেন। বিভিন্ন জয়েন্টের ব্যথা, ঘাড়ের ফিকের ব্যথা, হাঁটু ব্যথা, কোমর এবং মাজা ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, অনেকে আছে ব্যথার জন্য ঘাড় এদিক সেদিক ঘোরাতে পারেন না, এই ঘাড়ের ব্যথা, কোমর এবং মাজা ব্যথা, আঘাতজনিত ব্যথা, সব ব্যথাতে এটা কাজ করে। তবে দাঁতের ব্যথাতে স্পেশালি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই Etoben। আগে বলছি Etoben তিনটা ফরম্যাট, 60, 90 এবং 120 মিলিগ্রাম। 60-র দাম হচ্ছে 7 টাকা, 90-র দাম হচ্ছে 12 টাকা এবং 120 মিলির দাম হচ্ছে 15 টাকা। তবে কিছু কিছু কোম্পানির 1-2 টাকা এদিক সেদিক রয়েছে। এটা খাওয়ার নিয়ম কি? এটা খাওয়ার নিয়ম হচ্ছে দুই বেলা করে, সকালে একটা এবং রাত্রে একটা, বয়স অনুসারে 60, 90 এবং 120 মিলিগ্রাম, কিন্তু ডোজ সবারই সকালে একটা এবং রাত্রে একটা, দুই বেলা করে। এবং এটা একটা ব্যথার ওষুধ, এটা খেলে অবশ্যই এটার সাথে গ্যাসের ওষুধ খেতে হবে। এটা র্যাপিড অ্যাক্টিং পেইন কিলার এবং দ্রুত ব্যথা কমিয়ে দেয়, যে কোনো ব্যথা খুব দ্রুত রিলিফ করে। এটা আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে, যেমন এসকেএফের ইটোরিক্স, স্কোয়ারের টোরি, তারপরে হচ্ছে ইটোরজিন ইত্যাদি নামে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে, এবং সব কোম্পানির তার দাম মোটামুটি একই, 7 টাকা, 12 টাকা এবং 14 টাকা আর 15 টাকা এই ফুলটি। এটা কোনো সিরাপ ফর্মে পাওয়া যায় না, শুধু ট্যাবলেট ফর্ম এবং শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এই ট্যাবলেটগুলো খাওয়া যায় এবং দাঁতের ব্যথার জন্য সব থেকে বেশি কার্যকর।